ঠিক হয়ে যাবে।
জি জি, 7 দিন পর ঠিক হয়ে যাবে। কিন্তু আপনি দেখে গেলেন 20 লিটার, যাই সাই 10 লিটার হবে, এমন হবে না ইনশাল্লাহ। কি গরু ভাই দেখেন, দেখেন
একটু হাঁটান দেখি। আর আরও একটি কথা মোশাররফ ভাই, এই দুইটা গরু একসঙ্গে নিলে কি স্যাক্রিফাইস করবেন?
দুইটা গরু একসঙ্গে নিলে সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি।
দরদামও কিন্তু করা যাবে এখানে আবার।
যে দরদাম করি সারি তারপর গাড়ি ভাড়া ফ্রি। যদি না, আর একটা জিনিস হচ্ছে যদি কোনো দালাল ছাড়া আসে ভাই, দালাল ছাড়া আসলে পারে সারা বাংলাদেশে।
আর দর্শকদের বলবো সরজনে আসেন। আচ্ছা, ওনাকে তো 5,000 দেন আর 10,000 দেন আপনাকে দিতে হবে, ওই টাকাটা তো আর আপনার পকেট থেকে দিচ্ছেন না, ওইটা নিতান্ত যে কাস্টমার নিবে তার কাছে প্রোডাক্টটা।
জি জি জি, না না না, তার কাছ।
আসসালামু আলাইকুম মোশাররফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি ভালো আছি। আপনার ব্যবসা অবস্থা কেমন যাচ্ছে?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ অনেক সুন্দর ভাই।
অনেক পুরাতন একজন ব্যবসায়িক, দীর্ঘদিন পর আজকে প্রোগ্রাম করতে আসছি।
জি জি,
বিশেষ করে বড় বড় জাতের ফ্রিজিয়ান জাতের গাভীগুলো ঈশ্বরদীর মধ্যে কয়েকটা ব্যবসায়িক, তার মধ্যে আপনি একজন বড় বড় গরুগুলো বিক্রি করে থাকেন ফ্রিজিয়ান জাতের গাভী বিশেষ করে।
ফ্রিজিয়ান জাতের গাভী দেখাবেন। জি ভাই, আজকে গাভী আছে অনেকগুলো ভাই, আসলে আবহাওয়া বেশি ভালো না।
আজকে কয়টা গরু দেখাবেন? এই যে বৃষ্টি হচ্ছে দেখাই যাচ্ছে, 6টা গাভী দেখাবেন।
জি জি, 6টা গাভী দেখাবো ভাই। জি জি
আচ্ছা, তাহলে বৃষ্টিটা একটু কম হোক, এরপর আমরা ভিডিওটা করবো, সমস্যা নেই, তবে এডিট করে আমরা ঠিক করে দিব। তো 6টা গাভী দেখাবেন আজকে না?
জি ভাই জি।
আচ্ছা, কি জাতমান কেমন কি, এটা কোনো অফার টফার আছে নাকি?
আসলে অফার তো ভাই মাছের তেল দিয়ে মাছ ভাজা হয়, ঠিক আছে, অফার কোনোটাই না।
আচ্ছা আচ্ছা
ঘটনা হচ্ছে কি যে 10 ভাই গরু নেবে সরাসরি আসবে খামারে, আমি যে দাম চাই দেবো, তারপর দাম দর করার সুযোগ থাকবে। আইসি সারি আগে সর্বোচ্চ আমার ক্যামেরার মধ্যে যেটা বলেছে সেটা যাচাই করবে, দুধ বিশেষ করে দুধ যাচাই করবে।
আচ্ছা, আমার তরফ থেকে দুধের দিকে, জি, আমার তরফ থেকে একটি কথা বলে দর্শক আপনাদেরকে, কোনো লোক, কোনো ব্রোকার, লোক মানে তো ব্রোকার, যদি কাউকে সাহায্য চান এদিকে এসে তাদেরকে নিয়ে আসবেন না। এই কারণেই মোশাররফ ভাই রাগ করেন না, আমি একটা কথা বলি, কারণ আপনি যখন একটা লোক নিয়ে আসবেন তখন মোশাররফ ভাইয়ের গরুটার মূল্য 2 লক্ষ, দাম চাইবে 2,40,000, লাস্টে ফিক্সড করবে 2,20,000, কিন্তু ওই 20,000 টাকা কিন্তু আপনার পকেট থেকে চলে গেল।
জি জি জি, অবশ্যই অবশ্যই। জি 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 জি,
মোশাররফ ভাইয়ের গরুটার দাম 2 লক্ষ, 2 লক্ষই পাইছে, তার কিন্তু লাভ হয় নাই।
না না না
ব্রোকার দ্বারা গরু বিচে যে তার যে 10,000 লাভ হবে তা কিন্তু লাভ হয় নাই, বরঞ্চ তার আরও ক্ষতি হয়েছে।
না, জি জি
কীভাবে ক্ষতি হলো? আপনি তো 20,000 বেশি দিয়ে নিয়ে গেছেন, দুধ তাকে 1 লিটার বেশি বলতে বাধ্য হয়েছে, ওইটাই কিন্তু একটা মিথ্যা কথা হয়ে গেছে।
জি অবশ্যই।
অতএব আপনি সরজমিনে আসে সরাসরি গরু কেনেন, টাকাও 20,000 কম পাবেন, মোশাররফ ভাইও ঠিক থাকবে, দুধও ঠিক থাকবে, কেউ কারো অভিশাপ দিতে পারবেন না।
জি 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 জি, ওইটাই।
জি, তো আসেন যে আপনি আজকে যে খামারে গরুগুলো আছে একটু সুন্দরভাবে দেখানোর চেষ্টা করি।
জি চলেন।
আচ্ছা, দেখানোর আগে আপনি খামারের ঠিকানাটা একটু বলে দেন।
ঠিকানা, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম।
জি, নাম্বার ওয়ান মাশাআল্লাহ, চমৎকার একটি কালেকশন নিয়ে আসলেন। দীর্ঘদিন পর আপনার খামারে আসলাম প্রোগ্রাম করার জন্য। অনেক ক্রেতা আসলে বলতেছিল যে মোশাররফের খামারে কেন প্রোগ্রাম করতে যান না, উনি তো গাভী গরু ভালো ভালো কিছু কোয়ালিটি সম্পূর্ণ গরু রাখে, আমরা একটু ওনার থেকে কিনলে লাভবান হতে পারি, তা আপনি একটু গেলে ভালো হয়।
জি জি,
তো আসলে দর্শক আপনাদের রিকোয়েস্টে কিন্তু আজকে অনেকদিন পর মোশাররফ ভাইয়ের খামারে প্রোগ্রাম করতে আসছি। আপনারা জানেন দীর্ঘ 1.5 মাস আমি কোনো প্রোগ্রামে মানে কোনো প্রতিবেদনে আসি নাই। আচ্ছা, আজকে যেটা দেখাচ্ছি এটা মূলত কি জাত মানের মোশাররফ ভাই?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবি ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। আচ্ছা, এটার বয়সটা নিয়ে একটু আলোচনা করবেন।
জি জি জি, বয়স 4 দাঁত, সেকেন্ড বাচ্চা ভাই।
আচ্ছা, চামড়া পাতলা দেখেন কি সফট।
এটা চামড়া খুব পাতলা। জি জি জি
আচ্ছা দর্শক আপনারা কিন্তু ভালোভাবে চেনেন, তারপরে কিছু কিছু দিক আছে যে দিকগুলো লক্ষ্য রাখবেন সবসময়। যেমন এই যে পেন্সিল বারটা, মোশাররফ ভাইয়ের একটাই হিসাব, ওনার খামারে গত 2 বছর ধরে প্রোগ্রাম করছি আমি, একটা গরুরও বাট দেখিনি মোটা বাট, প্রত্যেকটা গরুর পেন্সিল বাট
জি জি, একদম অরিজিনাল বাঁট চারটা দেখেন। না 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 ভাই, ওইভাবে গরু যদি দোয়ান করার মতো বাটি না হয় ভাই, তাহলে গরু কিনে লাভ কি কোন?
এবং প্রত্যেকটা গরুর কিন্তু উলানে মাংস নেই, একদম চিটা হয়ে যাবে দহন করার পরে।
জি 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 জি, চিটা হয়ে যাবে ভাই, এগুলো খুব ঠান্ডা গরু।
লেজটা আটের উপরে আছে এবং মাঞ্জাটা অনেক ভারী বিশাল, এবং সামনের যে শিংটা আছে বাঁকানো।
জি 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 ভাই,
এই জাতের গরুগুলো মোটামুটি ভালো একটা রেজাল্ট দিবে।
দুধের গরু ভাই, এগুলো অরিজিনাল জাত পার্সেন্টের গরু।
দুধের গরু, জি, জাত পাঞ্চের গরু। অনেকেই আছে যে বিগ তলা দেখায়, আসলে ওইগুলোতে মাংস থাকে, আপনাদের খেয়াল রাখতে হবে। এবং বেশি বয়সের গরুগুলো আপনাদের কিন্তু সংগ্রহ করা যাবে না। আমি কিন্তু আবারও বলতেছি, আপনারা গরু কিনবেন 2 দাঁত 4 দাঁত, সেক্ষেত্রে লাভবান হতে পারবেন।
জি জি,
তো মোশাররফ ভাই, এটার দাঁত কটা হয়েছে?
এটার দাঁতে চারটা, এটা সেকেন্ড বাচ্চা দিয়েছে, বাচ্চাটা বকনা বাচ্চা ভাই।
আচ্ছা মোশাররফ ভাই, এমন একটা দাম বলবেন আর এই দুধটা যেটা লিগেল সেটাই বলবেন। আপনি কিন্তু অনেক ভক্ত আছে যারা আমাকে রিকোয়েস্ট করে এখানে পাঠাইছে।
দুধ লিগেল একদম। জি জি ভাই, এটা একদম লিগেল 22 লিটার দুধ পাবে, জেনুইন গ্যারান্টি, সাথে বকনা বাচ্চা, 4 দাঁত, 22 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশে। এটার দাম পড়বে একবারে সীমিত দাম ভাই, 2,25,000 টাকা দাম ভাই।
আচ্ছা, কেমন দাম? 2,25,000 টাকা পড়বে, 22 লিটার দুধের গ্যারান্টি দিচ্ছেন জেনুইনই।
জি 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 জি,
আচ্ছা, তো যাই হোক, আপনার সততা এবং অনাস্টের কারণে অনেক কিছুই হচ্ছে এবং আপনার ব্যবসাটা আগায় যাচ্ছে। আমি চাইবো যে আমার কোনো ক্রেতার জন্য কোনো অভিযোগ না দেয়। আমার মনে হয় গরুগুলো ভালো হবে ইনশাল্লাহ।
খুবই ভালো গরু ভাই একদম।
আচ্ছা, তো যাই হোক, এটা সাইড করে সিরিয়াল নাম্বার 1, এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
সিরিয়াল নাম্বার দিয়ে আরও একটি নিয়ে আসলেন মোশাররফ ভাই। আমি কিছু কথা বলে নেই। দর্শক, যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছি খেয়াল করবেন, গলায় কম্বল নাই, গলাটা চিকন এবং মুখটা লম্বা এবং শিং দুটা কিন্তু একদম বাঁকানো, আর আপনার কানটা ছোট।
একদম কলি সিং। জি জি,
মানে ভালো একটা গরুর যা যা বৈশিষ্ট্য থাকার দরকার সেটা কিন্তু এটার মধ্যে বিদ্যমান। এখন দুধ কতটুকু হবে, আল্লাহ তাআলা কতটুকু দেবে এটা বলতে পারবো না, তবে মোশাররফ ভাই থেকে আমরা শুনবো। তবে একটা গরুর যে ভালো বৈশিষ্ট্য থাকার দরকার সেগুলো এটার মধ্যে কিন্তু বিদ্যমান আছে। যদি কোনো দর্শক ভুল প্রমাণ করতে পারেন যে ভাই এইটার ভিতরে এটা নাই, তাকে আমি আমার পক্ষ থেকে কিছু একটা গিফট করবই। এই দেখেন চারটা বার দেখেন, একদম পেন্সিল বাট, যেটা না বললেন, এবং লেজটা একেবারে আটের উপরে। আর তার যে প্রত্যেকটা গরু যে মাংস তলান, এটা কিন্তু দেখেই বোঝা যায়, একদম চামড়া কিন্তু পাতলা, সফট পাতলা, রসুনের মতো পাতলা।
একদম পাতলা ভাই, একদম টিস্যু পেপারের মতো। জি জি জি
এবং মাঞ্জাটা কিন্তু একদম জার্সি, যে বাঘাবাড়ি মিলিমিটার জার্সি আছে, জার্সির মতো মাঞ্জাটা কিন্তু উঁচা আছে।
জি ভাই, জি
হ্যাঁ, এবং লেজের সাইডটা অনেক উঁচা। আমি তো বলছি যে ওই মাঞ্জার পিন এবং মলধারের পিনটা সমান থাকলে সেটা পার্সেন্টেজ সর্বসময়ের জন্য বেশি থাকে গরুর।
জি জি
এটা সবারই কম বেশি জানা এবং প্রত্যেকটা ডক্টর এটা জানে। আচ্ছা, এটার দাঁত বয়স কেমন?
জি ভাই, দাঁতের দুইটা, প্রথম বাচ্চা দিয়েছে ভাই এটা।
প্রথম বাচ্চা দিচ্ছে না?
জি জি জি,
আচ্ছা, মাশাআল্লাহ। বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা মায়ের জাতি পাইছে ভাই, বকনা বাচ্চা।
বকনা বাচ্চা।
জি, এটাও 22 লিটার দুধের গ্যারান্টি, প্রথম বিয়ান কিন্তু এটা, প্রথম বিয়ানে 22 লিটার দুধের গ্যারান্টি।
এটার দুধ কত লিটার দহন করতেছেন? 22 লিটার দুধের গ্যারান্টি প্রথমেই। আচ্ছা, ওই যে যা,
জি জি জি, এটা দ্বিতীয় বাচ্চা যখন দেবে ইনশাল্লাহ এটা 27-28 দুধ আসবে ভাই।
আচ্ছা, ফার্স্ট টাইমের জন্য 22 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম চাচ্ছেন কেমন? ছোট্ট করে বলবেন কিন্তু ভাই।
এই গরুটা যদি কোনো দশ মানে এটার দাম পড়বে আপনার 2,45,000 টাকা ভাই।
2,45,000 টাকা। আরও একটি কথা বলি দর্শক, ওর যে ভ্যান আছে ওইটা কিন্তু সবসময় উলান থেকে বুক পর্যন্ত পরিমাণ যদি সোজা চলে যায় সেটার দুধ সবসময়ের জন্য 2 শেয়ার হলেও বেশি হতে হবে।
জি জি জি
এটা স্বাভাবিক, অনেকেই জানে না, যে আজকে আমি আপনাদেরকে জানাই দিলাম, এটা খেয়াল রাখবেন সবসময়ের জন্য।
ভাই, এগুলো দুধের গাভি আর জাত পার্সেন্টের গাভি ভাই এটা। জি জি, খুবই সুন্দর বাচ্চা দেখেন।
বাচ্চাটা তো হেলদি এবং ভালো আছে তো না? নাভি তো রয়েছে।
জি নাবিল আছে, আজকের দিন গেলে 8 দিন বাচ্চার বয়স ভাই।
8 দিন বাচ্চাটার বয়স।
জি জি, আর বাচ্চাগুলো দেখাবো আজকে, বাচ্চাগুলো দেখাবো, সবগুলো বাচ্চা আলহামদুলিল্লাহ খুব সুন্দর।
2 লাখ, সুন্দর সুন্দর বাচ্চা না?
জি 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 জি
2,45,000। আচ্ছা, এটা সাইড করে এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
নাম্বার 3, মোশাররফ ভাই ভুল হচ্ছে না তো? মনে হচ্ছে আগের গরুই তো মনে হয় নাকি?
না না
আচ্ছা, বাচ্চা তো চেঞ্জ আছে না, কি জন্য বললাম?
না না, এটা বড় গরু ভাই, এটা অনেক বড় গরু ভাই।
আচ্ছা না বড় হোক, কিন্তু আগের যে গরুটার বিবরণ করছি, গলায় কম্বল নেই, শিং দুটো বাঁকানো, মাথাটা লম্বা, জাবর দিচ্ছে, দেখেন সুস্থ আছে।
জি জি জি,
দর্শক এটা আপনারা স্বাভাবিকভাবে বুঝতে পারবেন যে যে গরুটা প্রোগ্রাম করার সময় অন্তত জাবর দিবে সে সুন্দর এবং খুবই ভালো আছে।
প্রত্যেকটা গরুই সুস্থ সবল ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, এটা স্বাভাবিকভাবে বুঝতে হবে। এবং বাচ্চা দেখেন চাটতেছে আঙ্গুল, তার মানে সেও সুস্থ আছে।
জি জি জি,
এটা কিন্তু সাধারণভাবে বোঝা উচিত। এবং বাচ্চাটা যে এই গাভীটারই সেটাও কিন্তু প্রমাণ দিয়ে দিলাম, এই যে গাভীটা কিন্তু চাটতেছে, এর না হলে চাটতো না। আর গোটা কত বিগ বডির দেখেন, ওই পাশে লোক দাঁড়িয়ে আছে, উচ্চতা কতটুকু আছে, এবং
বিশাল বড় গাভী ভাই। এসব গাভীগুলো আসলে খামারে আসি সারি দেখে শুনে নেওয়াটা সর্বোচ্চ ভালো।
জি, এবং উলান থেকে রকটা একদম সামনের দিকে চলে আসছে। এগুলো সব ভালো ভালো গরুর বৈশিষ্ট্য থাকে। কিন্তু দুধ এবং দাম দরের বিষয়টা নিতান্তই আপনাদের বিষয়, কিন্তু ভালো প্রোডাক্ট যেটা সেটা আমি নির্বাচন করে বলে দিতে পারবো আমার অভিজ্ঞতা থেকে যতটুকু আমি জানি। এই যে দেখেন পিছন সাইডটা উঁচা, কিন্তু জার্সি গরুর মতো দেখেন মাঞ্জার পিনটা উঁচা।
সেম মানে 2 নম্বর গরু আর 3 নম্বর গরু মানে সেম একই জাতের গরু, ঠিক আছে?
জি, যেটা অনেকেই বলে থাকে ড্যানো কোয়ালিটি যেটাকে বলা হয় থাকে,
মাজাটা খুব, জি জি জি, কিন্তু 2 নম্বরটা আপনার হচ্ছে একটু ছোট, এটা বড়, এটা দ্বিতীয় বিয়ান, ওইটা প্রথম বিয়ান।
এটা একটু বড়। জি, এটা বোঝাই যাচ্ছে। তো একটা কথা বলি মোশাররফ ভাই, আপনি সিঙ্গেলের দাম চাচ্ছেন কেন একটু বলেন তো, ছোট্ট করে চাইবেন।
সিঙ্গেলে এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটা 28 লিটার দুধের গ্যারান্টি, সারা বাংলাদেশে 28 লিটার দুধের গ্যারান্টি, দাঁতের 4টা, সেকেন্ড বাচ্চা দিয়েছে।
আচ্ছা,
এই গরুটা কোনো দশ ভাই নিলে পারে দাম পড়বে আপনার 2,85,000 টাকা।
2,85,000 টাকা, 28 লিটার দুধের গ্যারান্টি।
জি যে একদম জেনুইন 28 লিটার।
জিনিউন কি 28 পাবে?
আমার বাসায় আসি সারি যদি কোনো দর্শক ভাই বলবে এক সপ্তাহ থেকে দুধ দহন করে নেবে, দেখে নেবে, সমস্যা নেই,
জি, থাকা খাওয়ার সুযোগ সুবিধা সেফটি দিতে পারবেন আপনি?
সম্পূর্ণ ফ্রি ইনশাল্লাহ।
আচ্ছা, তো যাই হোক দর্শক আপনাদেরকে বলবো সরাসরি চলে আসেন,
জি, আর 2 আর 3 একসঙ্গে গরুর দুইটা হাঁটা দেখা দেন আপনি, 10 ব্যাগ দেখা দেন যে কি গরু ভাই, দেখেন দেখেন
একটু হাঁটান দেখি। আর আরও একটি কথা মোশাররফ ভাই, এই দুইটা গরু একসঙ্গে নিলে কি স্যাক্রিফাইস করবেন?
দুইটা গরু একসঙ্গে নিলে সারা বাংলাদেশে গাড়ি ভাড়া ফ্রি।
দরদামও কিন্তু করা যাবে এখানে আবার।
যে দরদাম করি সারি তারপর গাড়ি ভাড়া ফ্রি। যদি না, আর একটা জিনিস হচ্ছে যদি কোনো দালাল ছাড়া আসে ভাই, দালাল ছাড়া আসলে পারে সারা বাংলাদেশে।
আর দর্শকদের বলবো সরাসরি আসেন। আচ্ছা, ওনাকে তো 5,000 দেন আর 10,000 দেন আপনাকে দিতে হবে, ওই টাকাটা তো আর আপনার পকেট থেকে দিচ্ছেন না।
জি জি জি, না না না,
ওইটা নিতান্তই যে কাস্টমার নিবে তার কাছে প্রোডাক্টের দাম যদি 2 লাখ হয়, আপনি তখন ওর কাছে বিক্রি করবেন 2,20,000, আর ওই 20,000 টাকা ব্রোকারকে দিয়ে দিবেন।
তার কাছ থেকেই যাচ্ছে। জি জি জি, অবশ্যই ভাই। জি জি জি
এটা আপনার লজ্জা না, লজ্জায় তার যে দালাল সাথে করে নিয়ে আসবে, ব্রোকার নিয়ে আসবে।
জি জি জি, দালাল সাথে করে নিয়ে আসবে। জি জি
দর্শক এটা আপনাদেরকে বুঝতে হবে, ঠকলে নিজে একা ঠকেন, কাউকে নিয়ে আসেন না। এটা অটোমেটিকলি মুখ দিয়ে বলেও না যে ভাই দিতে হবে, কিন্তু রাখতে বাধ্য, দিতে হয়, না হলে পরে সমস্যা হয়, অটোয় চলে যায়, এটা বাধ্য, কিন্তু বলেও না কেউ মুখ দিয়ে।
জি জি জি, না জি, এটা অটোই চলে যায়, অটোই চলে যায়। <laughs> জি জি জি
তো যাই হোক, অত কথা না বলে যার যার কর্মশেষে করে খাচ্ছে, আমরা সচেতন হই এবং ভালো জিনিসগুলো আমরা কিনি আমাদের তরফ থেকেই।
জি ভাই,
আচ্ছা মোশাররফ ভাই, তো এটা সাইড করি, এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
নাম্বার 4, আরও একটি গরু নিয়ে আসলেন, বিগ বডির একটা গরু। এটার জাতে মানে কি?
জাতমান অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি জি জি,
আচ্ছা, শিংটা সামনের দিকে বাঁকানো। আচ্ছা, এটা ভালো, এটা গোটা ভালো, সমস্যা নাই, কিন্তু এটা বাটটা একটু আমরা দেখতে চাচ্ছি দর্শকদেরকে যে আসলে বাটের কোয়ালিটিটা কেমন আসছে।
একদম কলি সিং ভাই। জি জি,
আচ্ছা, বাচ্চাটা কি জাতের?
খুবই সুন্দর বাট ভাই। বাচ্চাটা আপনার জার্সি জাতের বকনা বাচ্চা হয়েছে ভাই।
বকনা বাচ্চা।
জি, বাচ্চার বয়স আজ 8 দিন ভাই।
বাচ্চার বয়স কয়দিন? আজকে 8 দিন বাচ্চাটার বয়স।
জি জি জি, হ্যাঁ দুধ চলে আসছে ভাই, দুধ চলে আসে, সমস্যা নেই।
আচ্ছা, এখন তো সম্পূর্ণ দুধ তাহলে চলে আসছে। আচ্ছা, সকালে কত লিটার দহন করতেছেন?
সকাল বিকাল মিলে সারা বাংলাদেশে 20 লিটার দুধের গ্যারান্টি।
সকাল বিকাল মিলে সারা বাংলাদেশে 20 লিটার দুধের একটা গ্যারান্টি থাকবে। আচ্ছা, উলান তলাটা একটু দেখাই আমাদের, একটু দেখান, সুন্দরভাবে দেখান, চারটা বাট দেখান।
জি জি, 20 লিটার দুধের গ্যারান্টি। যে দেখান দেখান দেখেন ভাই, হ্যাঁ আরে দেন দেখেন দুধের রকটা দেখেন ভাই, দুধের ভ্যান পাইপটা দেখেন একদম বুক পর্যন্ত চলে গেছে।
জি, বুক পর্যন্ত চলে গেছে।
আরে উলান পালানটা দেখেন ভাই কত সুন্দর, চারটা বাট চার জায়গায় ছড়ানো আছে, সব দিক দিয়ে ভালো আলহামদুলিল্লাহ ভাই।
জি, আচ্ছা, কোষগুলো জেগে জেগে আছে। তো এইটার দুধের গ্যারান্টি কেমন দিতে চাচ্ছেন?
দুধের গ্যারান্টি 20 লিটার, একদম জেনুইন গ্যারান্টি 20 লিটার।
দুবেলা দিয়ে 20 লিটার দুধের গ্যারান্টি দিয়ে এটার দাম চাচ্ছেন কেমন?
এটার দাম চাচ্ছি ভাই 2,40,000 টাকা।
ছোট্ট করে করে চাইবেন, বিক্রি হিসাব করবেন।
ছোট দামে চাইছি ভাই। এটা দেখেন মাংসের ওজনে গাভীর দাম চাচ্ছি ভাই, দেখেন 2,40,000 টাকা দাম চাইলাম, 20 লিটার দুধের জেনুইন গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা
আসলে ভাই 20 লিটার কিন্তু 1,60,000-ও পাওয়া যাচ্ছে। আশি ষাট দেখতেছেন যে গরু নাই এরকম আছে।
আচ্ছা, গরু নাই।
আসলে এত কথা বলবো না ক্যামেরার মধ্যে, আপনি আসলে সরাসরি আসবেন যে মোশাররফ ভাইয়ের গরু আছে নাকি।
জি হয়, এরকম হয়তো ওটা। জি, আছে নাকি? যে আমরা যারা দর্শক আছে আমরা নিজেরা সতর্ক হব এবং সরজমিনে এসে দেখে শুনে নিজ দায়িত্বে কেনার চেষ্টা করবো সব সময়ের জন্য।
জি জি ওটাই, জি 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 ওটাই,
আচ্ছা, তো এটা সাইড করে পর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
নাম্বার 5 আরও একটি নিয়ে আসলেন, মাশাআল্লাহ চমৎকার একটি গরু, কিন্তু কালারটা চকলেট কালার আসছে যেটাকে বলা হয়ে যায়। এটা কি জাত মানের?
এটা অরিজিনাল জার্সি জাতের গাভী ভাই।
জার্সি জাতের গাভীর বৈশিষ্ট্যটা কি একটু দর্শকদেরকে চেনায় দেন।
বৈশিষ্ট্য আপনার মাথাটা দেখেন, মাথার মধ্যে খোপ আছে, আপনার কানগুলো একদম বড়োর পাতার মতন, সব দিক দিয়ে আর কি জার্সি একদম।
জি জি, ফুটবলের মাথার মতো গোলটা কিন্তু। এত সময় যে আমরা ফ্রিজিয়ান দেখাইছি, জি এত সময় ফ্রিজিয়ান দেখাইছি মাথা কিন্তু লম্বা লম্বা ছিল, কিন্তু এইটা কিন্তু দেখাচ্ছেন মাথাটা গোল।
জি জি, কোনো নাভি নাই, কোনো কম্বল নাই, এটা আর কি। জি জি
এটা একটা জার্সির বৈশিষ্ট্য।
জি জি ভাই,
এবং কান ছোট হতে হবে, নাভি কম্বল এক বিন্দু পরিমাণ থাকা যাবে না, এবং মাঞ্জার পিন মলধারের পিনটা সমান পরিমাণ হতে হবে, লেজটা আটার উপরে যাইতে হবে।
কোনোটাই নাই, না না না। জি ভাই,
যাই হোক, এক কথাতে সুন্দর একটা গরুর বৈশিষ্ট্য থাকে জার্সির মধ্যে অন্তত।
সুন্দর একটা গরুর বৈশিষ্ট্য এটা হলো। জি জি, জার্সি এটা।
আচ্ছা, বাচ্চাটা কি জাতের?
বাচ্চাটা বকনা বাচ্চা হয়েছে ভাই।
বকনা বাচ্চা না?
জি, বাচ্চাটার বয়স আজ 11 দিন ভাই।
আচ্ছা, বাচ্চাটার বয়স 11 দিন। কিন্তু এই বাচ্চাটা এখন যদি জার্সির বীজ দিত তাহলে আমার কাছে ভালো লাগতো আরো।
না আসলে Holstein Friesian বীজ দিয়েছে, জার্সি ফ্রিজিয়ান মিক্স একটা বকনা বাচ্চা হয়েছে।
This is আচ্ছা, বকনা বাচ্চা হয়েছে।
জি জি জি, দুধের গ্যারান্টি থাকবে 18 লিটার সারা বাংলাদেশ ভাই, একদম জেনুইন 18 লিটার দুধ।
এটার দুধের গ্যারান্টি কতটুকু দিবেন? 18 লিটার। আচ্ছা, জি, অনেকে আছে ইন্ডিয়ান জার্সি বিক্রি করে, অনেকে আছে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি বিক্রি করে।
না না, এটা বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি।
জি জি, জার্সির বৈশিষ্ট্য আপনি বাচ্চাটা দেখেন, খুবই সুন্দর বাট।
আচ্ছা আচ্ছা, তবে দর্শক ইন্ডিয়ান জার্সিগুলো কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এটা ইন্ডিয়ান। ইন্ডিয়ান যেগুলো সেগুলো অনেক সময় নাভি থাকে বা গলা একটু কম্বল থাকে বা একটু সাপোর্ট থাকে, জি সব কিছু মিলে।
এটা নাভি কম্বল কোনোটাই নেই।
আর বাঘাবাড়ি যেগুলো সেগুলো স্কোয়ারই থাকে।
জি জি,
আচ্ছা, তো এটার দুধের গ্যারান্টি কতটুক দিয়ে দাম চাচ্ছেন কেমন?
এটার দুধের গ্যারান্টি 18 লিটার, এটার দাম পড়বে আপনার 2,10,000 টাকা।
2,10,000 টাকা।
জি জি, হালকা আলোচনা করে নিতে পারবে।
আলোচনা করা যাবে তো না? জি, তো এটা সাইড করি, সিরিয়াল নাম্বার 5, এরপর যেটা আছে সেটা দেখাই।
জি চলেন।
নাম্বার 6, হাতি বললেও চলে, এটা কি জাত মানের?
এটা ভাই আপনি দেখেন কি জাতের গরু, দর্শক ভাই নির্ণয় করে নেবে, বিশাল দেহের একটা গাভী ভাই।
জি, দেহ অনেক বড়, কিন্তু আমরাও এখান থেকে দেখতেছি তাই আমরা বলতে পারতেছি, কিন্তু দর্শক না দেখলে তো বুঝতে পারবে না।
জি জি জি। না না না।
আর ক্যামেরার ফ্রেমের মধ্যে তো ছোট গরু হাতি বানানো যায়, এখানে কিন্তু একটা প্রশ্ন থাকে মোশাররফ ভাই, তাই আমরা বলবো দর্শকদেরকে সরাসরি আসেন, আমরা বলতে চাচ্ছি।
জি জি ভাই। না না, এটা একদম অরিজিনাল হাতে গরুই হাতে ভাই। সরাসরি আসেন। এই গরুটা নিতে হলে পারে দুধ আর দুধ কতটুকু আছে দুধ দহন করে দেখে নেবে, সরাসরি আসতে হবে ভাই গরুটা।
জি জি, আপনি না আসতে পারলে আপনার ভাই বা আপনার রক্তের কোনো লোক আছে তাকে পাঠায় দেন, এসে ভিডিও কলে তাকে দিয়ে দেখান।
জি, আপনার যারা অভিভাবক আছে তাদের পাঠা দেবেন। জি জি জি।
আমরা না হয় ভিডিও জুম করে দেখাইতে পারি যে বিশাল বড়, কিন্তু আপনার যে লোক আসবে সে তো আর জুম করে বড় করে দেখাবে না, অতএব তাকে আসতে বলেন, এসে দেখে যাচাই করে নেন।
না না না, সে তো জুম করে বড় করে দেখাবে না ভাই। জি জি জি। জি
এতে মোশাররফ ভাইও ভালো থাকবে, আমিও থাকবো, আপনিও থাকবেন, কেউ কারোর জন্য অভিশাপ হবো না।
জি ভাই। না না না, এটা 4 দাঁত সেকেন্ড বাচ্চা দিয়েছে ভাই।
আচ্ছা, এটার বয়সটা কেমন? 4 দাঁতে সেকেন্ড টাইমের জন্য বাচ্চা দিছে,
জি, বাচ্চাটা মাশাআল্লাহ খুব সুন্দর বকনা বাচ্চা, মায়ের জাতে পাইছে।
বকনা বাচ্চা। বাচ্চার বয়সটা
বাচ্চার বয়স আজ 9 দিন ভাই।
9 দিন। এটার দুধে কেমন আশা করতেছেন আপনি?
জি। আসলে এসব দুধ ভাই, এই গরুটা আমি তো বলতেছি, এই গরুটা নিতে হলে পর আমার কাছে সরাসরি আইসি সারি দুধ কতটুকু আছে দুধ দহন করে তারপর দরদাম করে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, দুধ দহন করার পরে এবং সরজমিনে এসে দেখার পরে।
জি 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 জি।
আচ্ছা, এটার দামটা কেমন চাচ্ছেন?
দাম, এই গরুটার দাম চাচ্ছি ভাই আপনার 2,35,000 টাকা।
2,35,000 টাকা।
জি
আচ্ছা, এর আগে ফ্রিজিয়ান দেখালেন, এর থেকে বডি অর্ধেক দাম চাইলেন 2,20,000, আর এটা বডি ডবল 2,35,000 কেন?
জি জি। ভাই এটা আসলে দুধ আমরই হবে না।
আচ্ছা, এগুলো মূলত আসলে বাচ্চা প্রযোজনের জন্য পারফেক্ট, মানে ব্রাহ্মা শাহিওয়াল বিট যেটাই করেন ভালো একটা পজিটিভ দিক আসবে ভবিষ্যতে, কারণ মা গুণে চা একটা কথা আছে।
আর আপনার এটা হচ্ছে জি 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 ওইটাই। জি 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 ওইটাই।
আর ফ্রিজিয়ানটার যদি বডিটা এর থেকে একটু কম হয়, দুধে বেশি না, ওইটাই আমি বলতে চাচ্ছিলাম, সব কিছু খোলাসা করে দিলাম দর্শকদের কাছে।
এই যে দাম চাইলাম ভাই, মাংসের দামে দাম চাইলাম ভাই এটা। জি
আচ্ছা, তো দেখানোর মতো তো অনেক গরু ছিল, আজকে 6টি গরু দেখাবো। আবহাওয়ার অবস্থা খুবই খারাপ, যখন তখন বৃষ্টি নামতে পারে।
জি, 6টা করে দেখাবো। জি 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 ভাই।
তো মোশাররফ ভাই সব শেষে ছোট্ট করে দর্শকদের উদ্দেশ্যে কিছু কথা বলুন, একেবারে ছোট করে, এবং ফোন নাম্বারটা দিয়ে ঠিকানাটা দিয়ে দিবেন।
ভাই আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক। আর দর্শক ভাইদের আসলে সবসময় বলে থাকি, গাভী বকনা সার যেটাই কেনেন সরজমিনে আসেন, সরজমিনে আসি সারি সর্বোচ্চ ভালো হয়, দেখে শুনে নেওয়াটাই ভালো ভাই।
দেখে শুনে নেওয়াটাই ভালো হয়।
দুধের গাভীগুলো সকাল বিকাল পরের দিন সকালে এইভাবে যদি দোয়ান করে নিজে থাইকি দোয়ান করে নিয়ে যান, তাহলে ইনশাল্লাহ ওই গরু আপনার বাসায় যায় সারি ইনশাল্লাহ দুধ কম হবে না, হয়তো পরিবহনের ক্ষেত্রে 2-1 লিটার কমতে পারে।
2-1 লিটার, কিন্তু ওটা 7 দিন পর ঠিক হয়ে যাবে।
জি জি, 7 দিন পর ঠিক হয়ে যাবে। কিন্তু আপনি দেখে গেলেন 20 লিটার, যাই সাই 10 লিটার হবে, এমন হবে না ইনশাল্লাহ।
জি, তো যাই হোক, অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর গরুগুলো বাছাই করে দেখানোর জন্য এবং আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য। আজকে এই পর্যন্ত ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।